মশা আকৃতিতে ক্ষুদ্র হলেও এর কামড়ে কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো এবং চিকুনগুনিয়ার মতো রোগ আমাদের হয়ে থাকে। আর প্রত্যেক বছরই কিন্তু মশার কামড়ে অনেক লোক মারাও যায়। তাই সবসময় কিন্তু আমরা চেষ্টা করে যাই যে কিভাবে আমরা মশার কামড়ের হাত থেকে রেহাই পেতে পারি। আর তার জন্য কিন্তু অনেক সময় বাজার চলতি ধূপ, কয়েল বা অল আউট আমরা ব্যবহার করে থাকি, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। আগে কিন্তু মশার উপদ্রব বর্ষার সময় বেশি হতো, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে সারা বছরই কিন্তু মশার উপদ্রব রয়েছে। গ্রামাঞ্চল থেকে শহর সব জায়গায় কিন্তু মশার এই উপদ্রব বেড়েই চলেছে। আর এই মশার কামড়ের হাত থেকে নিজেদেরকে রক্ষা করবার জন্য আমরা যদি কিছু ঘরোয়া পদ্ধতি জেনে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যেরও কোনো ক্ষতি হবে না বা প্রত্যেক মাসে এই মশার কয়েল বা ধূপের পেছনে অনেক টাকাও খরচা করতে হবে না। তো বন্ধুরা চলো আজকে দুটো পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে কিন্তু না কোনো কেমিক্যাল থাকবে, সমস্ত কিছু ঘরোয়া জিনিস। আর এতে করে কিন্তু ঘরে যদি বাচ্চা বা বয়স্ক মানুষ থাকে তাদেরও কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি নারকেলের ছোবড়া। তো বন্ধুরা এই নারকেলের ছোবড়াই কিন্তু মশা তাড়াতে খুবই কার্যকরী। তবে এখানে আমরা কিন্তু শুধু নারকেলের ছোবড়াই ব্যবহার করব না, এর মধ্যে আমরা আরও কয়েকটা জিনিস মেশাবো। তো প্রথমেই নারকেলের শুকনো যে ছোবড়াটা সেটাকে আমি একদম ছোট ছোট করে টুকরো করে দিচ্ছি যাতে এটা ধরাতে সুবিধে হয়। সন্ধে হতে না হতেই মশার উপদ্রব এতটাই বেড়ে যায়, না আমরা কাজকর্ম করতে পারি, না বাচ্চারা বসে পড়াশুনো করতে পারে। তো এই পদ্ধতিতে কিন্তু মশা ঘরে আর একটাও থাকবে না। তো দেখো আমি ধুনুচির মধ্যে ছোবড়াগুলোকে একদম ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা শুকনো নিম পাতা। তো এই ছোবড়ার মধ্যে শুকনো নিম পাতাগুলোকে আমি হাত দিয়ে একটু চাপ দিয়ে গুঁড়ো করে দিলাম আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকদিন সন্ধেবেলা পুজো করার সময় আমরা এইভাবে ধুনুচিতে তো ছোবড়া আর ধুনো দিয়েই থাকি। তো বন্ধুরা তার মধ্যে শুধু আমি অ্যাড করেছি নিম পাতা আর উপর থেকে আমি একটু ধুনো দিয়ে দিলাম। আর এর মধ্যে আমরা আর একটা জিনিসও মেশাবো। পুজো পার্বণে তো আমরা কর্পূর ব্যবহার করেই থাকি। তো বন্ধুরা দেখো এখানে আমি এক টুকরো কর্পূর নিয়ে নিয়েছি আর এবার এই কর্পূরটাই কিন্তু এর মধ্যে চাপ দিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এরকমভাবে কিন্তু প্রত্যেক দিনই সন্ধেবেলা তোমরা এই ধুনুচিটা তৈরি করে নিতে পারো। আর তারপরে এখানে আমি দেশলাই দিয়ে ধরিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু একদম পুরোটা জ্বলে যেতে দিলে হবে না, এমনভাবে ধরাতে হবে যাতে এর থেকে একটা ধোয়া হয়। তো এইভাবে পুরো যদি জ্বলে যায় তাহলে কিন্তু কাজ হবে না। তো দেখো আমি আগুনটাকে নিভিয়ে দিলাম। তো এবার এর ভিতর থেকে যে ধোঁয়াটা বেরোবে এতে করে কিন্তু ঘরে একটাও মশা আর থাকতে পারবে না, কারণ এর মধ্যে যে নিম পাতা দেওয়া হয়েছে ছোবড়ার একটা আলাদা গন্ধ তো থাকেই, তার মধ্যে ধুনো, কর্পূর আর নিম পাতা পড়ায় কিন্তু সুন্দর একটা গন্ধও আসছে, অথচ নিম পাতার একটা আলাদা কিন্তু তেতো গন্ধও আছে। তো সব মিলেমিশে যে গন্ধটা তৈরি হচ্ছে সেটা আমাদের কাছে ভালো লাগলেও কিন্তু মশা একদমই সহ্য করতে পারবে না। তো এই ধুনোটাকেই কিন্তু সন্ধ্যের দিকে প্রত্যেকটা ঘরে নিয়ে ঘুরিয়ে দিতে হবে। তবে এই কাজটা করার আগে অবশ্যই কিন্তু দরজা জানলাটা বন্ধ করে দিতে হবে, কারণ বাইরে থেকে যেন আর মশা আসতে না পারে। ঘরের ভিতরে যে মশাগুলো রয়েছে এই ধোঁয়াতে কিন্তু দেখবে বেশিক্ষণ থাকতে পারবে না। উপরের দিকে যে মশাগুলো বসে থাকে আস্তে আস্তে কিন্তু সবই নিচের দিকে নেমে আসবে। তো এইভাবে করে আমি প্রত্যেকটা ঘরে রান্নাঘর থেকে শুরু করে ডাইনিংয়ে সমস্ত জায়গায় ঘুরিয়ে দিলাম। তো দেখো এখন কিন্তু নিভে পুরো যায়নি, তাতেও এখনও কিন্তু বেশ ধোঁয়া বেরোচ্ছে। আর দেখো এই ধুনোটা দেওয়ার পরে কিন্তু মশা আস্তে আস্তে নিজে থেকেই কিন্তু এইভাবে নিচে পড়তে থাকবে। পরের একটা পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক সময় কিন্তু ঘরে যদি মশা নাও থাকে, আমরা রাস্তাঘাটে বেরোই বা অন্য কোথাও যাই, সেখান থেকে হয়তো মশা কামড়ে দেয়। তো মশার কামড়ের পরে দেখা যায় যে সেই জায়গাটা কিন্তু খুবই চুলকাতে থাকে বা ফুলে ওঠে, জ্বালা করতে থাকে। তো এই সমস্যার সমাধানের জন্য কিন্তু তোমরা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো। বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থেকে সেখান থেকে একটা ডাল কেটে নিয়ে এই সাইডের অংশগুলো কিন্তু প্রথমে কেটে ফেলে দিতে হবে, আর তারপরে মাঝখান থেকে কেটে ফেললেই ভিতরের যে জেলটা রয়েছে সেটা কিন্তু যেখানে মশা কামড়েছে সেই জায়গাটায় লাগিয়ে দিলে দেখবে মশার কামড়ে যে জ্বালা ভাব হয় বা চুলকায়, জায়গাটা ফুলে ওঠে, সমস্তটাই কিন্তু কমে যাবে। যদি বাড়িতে অ্যালোভেরার গাছ না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা বাজারে যে অ্যালোভেরা জেল কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো। তবে সরাসরি অ্যালোভেরা জেলটা যদি আমরা এইভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু উপকার বেশি হবে। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।